আন্দোলনের যত লাশ পড়েছে বাংলাদেশ কেন সেই বাহান্ন আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের প্রশাসনের যে সমস্ত কর্মচারী কর্মকর্তা রাষ্ট্রীয় যন্ত্রের যারা আছেন তারা এদেশেরই সন্তান এরা এখানকার কারো বাবা কারো মা কারো ভাই কারো বোন তাদের ভেতরের আত্মাকে প্রশ্ন করে জেগে ওঠার সময় সব সময় হয় না ইতিহাসের কিছু মহেন্দ্র গণ সেই মহেন্দ্র গণে যদি আপনারা জেগে না দাঁড় করাতে দাঁড় করাতে পারেন অধিকারের রক্ষার জন্য এই অধিকার কেউ আপনাকে বাসায় ফেলে দেবে আমরা আমাদের